আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইভাস লাইফস্টাইলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি cleaning দিয়ে শুরু করলাম। এখন সকাল আটটা বাজে অলমোস্ট। আমি প্রতিদিনই লিয়ানাকে দিয়ে এসে মানে কিছু কাজ করি। আমার হাতে হচ্ছে সকালবেলা এক ঘন্টা সময় থাকে, লাইক আটটা থেকে নয়টা পর্যন্ত। আর এই এক ঘন্টার মধ্যে আমি আমার ঘরের যে ডিপ ক্লিনিংয়ের কাজ আছে সেগুলো শেষ করি। তো এক ঘন্টার মধ্যে তো আর পুরো বাসার ডিপ ক্লিনিংয়ের কাজ শেষ করা পসিবল না। তো আমি হচ্ছে এক এক দিন এক একটা জায়গা করি। আর রেগুলার তো cleaning, ডাস্ট ক্লিন এগুলো তো থাকেই, ওইগুলো হচ্ছে দুপুর টাইমে করি। তবে প্রতিদিনই যে আমি ডিপ ক্লিনিংয়ের কাজ করি সেটাও না, মাঝে মধ্যে দেখা যায় আমার অন্যান্য কাজও থাকে, লাইক রুটি বানানো, প্লাস হচ্ছে লিয়ানার স্কুলের জন্য যদি কোনো খাবার ফ্রোজেন করতে হয় তো সেটার একটু প্রিপারেশন নেওয়া। তো যখন যেটা থাকে মূলত সেই কাজগুলোই আমি এই এক ঘন্টার মধ্যে করি। তারপর হচ্ছে আধা ঘন্টার মতো একটু রেস্ট নেই, কারণ এরপর আধা ঘন্টা আমি রেস্ট না নিলে সারা দিনের যে কাজ আছে সেগুলো করার এনার্জি আমি একদমই পাবো না। তারপর হচ্ছে একটু রেস্ট নিয়ে ব্রেকফাস্ট শেষ করে ঘরের যে রেগুলার কাজ আছে সেগুলো শুরু করি। আচ্ছা, আমি এখন ক্লিনিংয়ের কাজ করি আর আপনাদের সাথে কিছু গল্প করি। তো সেদিন হচ্ছে আমি যে আপনাদের সাথে আমার মানে ব্যালকনি ডেকোরেশনের ব্লগটা শেয়ার করলাম, তো ওই দিন একজন আপু কমেন্ট করে বলছিলেন যে আপনার শপিং ব্লগ শুরু করা উচিত, কারণ আপনার মোস্ট অফ ভিডিওতেই হচ্ছে কোনো না কোনো শপিং থাকে, আপনি প্রচণ্ড রকমের শপোহলিক। তারপরে পর্যন্ত কথাটা ঠিকই ছিল, কিন্তু শেষে যে কথাটা লিখেছে সেটা হচ্ছে আমার কাছে মনে হয় আপনার মানসিক সমস্যা আছে। তো আপনাদের কাছে কি মনে হয়, সত্যিই কি আমার মানসিক সমস্যা আছে? তবে আপুটা এখানে এই লাইনটা ভুল বলেছেন, এটা মানসিক সমস্যা হবে না, এটা হবে অ্যাকচুয়ালি প্যাশন। আমাদের প্রতিটা মানুষেরই কিন্তু কোনো না কোনো দিকে প্যাশন থাকে, মানে আমরা যেটাকে নেশা বলি। নেশা ছাড়া কিন্তু আমরা কোনো মানুষই মানে টিকে থাকতে পারবো না। দেখা যায় কোনো না কোনোর প্রতি, কোনো কিছুর প্রতি তার দুর্বলতা থাকেই। কেউ হয়তো বা খেতে পছন্দ করেন, কেউ ঘুমাতে, কেউ শপিং করতে, কেউ ঘুরতে যেতে, কেউ বা আছেন যে আরেকজনের মানে সমালোচনা করতে পছন্দ করেন, কেউ বই পড়তে পছন্দ করেন, কেউ গান শুনতে পছন্দ করেন, কেউ বা আছেন বন্ধু-বান্ধব সবার সাথে আড্ডা দিতে পছন্দ করেন। অনেকেই আছেন যে আবার চাপাবাজি করেন। কেউ, কেউ তো মানে এমন কথা বলে যে, ভাবি আমি হচ্ছে গত সপ্তাহে এরকম গোল্ডের একটা হার কিনেছি, এটার প্রাইস এত, আমার বাসায় তো এই ধরনের খাবার ছাড়া সব মানে কেউ খেতেই চায় না। তারপর হচ্ছে আমার নেক্সট উইকে মানে বিয়ের প্রোগ্রাম আছে, আর বিয়ের প্রোগ্রামের জন্য আমরা সবাই এরকম ড্রেস কিনেছি। মানে যে যেটা করতে পছন্দ করে দেখা যায় সে কিন্তু সেটাই করে। আর এটাকে মানসিক সমস্যা বলে না আপু, এটা হচ্ছে এক একজন মানুষের প্যাশন। যার যেটার প্রতি নেশা থাকবে সে কিন্তু সেটা করবেই। তো আমার কিন্তু অনেক কিছুর প্রতি প্যাশন আছে। আমি শপিং করতে পছন্দ করি, ঘর সাজাতে পছন্দ করি, রান্না করতে পছন্দ করি, সেই সাথে ঘুরতেও পছন্দ করি। তো এর মধ্যে হয়তোবা আমি কিছু আপনাদের সাথে শেয়ার করি, কিছু করি না। আর আমার কাছে মনে হয় আমি তো তেমন কোনো কিছুই কিনি না, প্লাস আমার ঘরে এখনও পর্যন্ত তেমন কোনো কিছুই নেই। আপনি অনেকের ব্লগ দেখলে মানে বুঝতে পারবেন যারা কি সুন্দর করে মানে অ্যাস্থেটিক ওয়েতে ব্লগ বানায়, প্লাস হচ্ছে জিনিসপত্রগুলো এত সুন্দর যে দেখতে মনেই চায়। অনেকে আছেন যে সাইলেন্ট ব্লগ বানায়, কিন্তু তার ঘর বাড়ি জিনিসপত্র এত সুন্দর যে সাইলেন্ট ব্লগ হওয়া সত্ত্বেও মানে অনেক শুধু মনে চায় যে দেখি। তো ওই হিসেবে আমি মনে করি যে আমি তো তেমন কোনো শপিংই করি না, ঘর সাজানো দেখাই না। আর রান্না-বান্না যেগুলো আমি করি, দেখা যায় যে নর্মাল হাঁড়ি-পাতিল মানে রাফ ইউজের জন্য যেভাবে করে সেগুলি করি। মানে ব্লগ করার জন্য যে এক্সট্রা কোনো কিছু করে করব, সেটা কিন্তু আমার পক্ষে এখনও পর্যন্ত পসিবল হয়নি। তো আর আপনি হচ্ছে আমার এতটুকু দেখেই এই ধরনের কথা বললেন। আর যারা মানে এত সুন্দর করে অনেক জিনিসপত্র দেখিয়ে প্লাস হচ্ছে সবসময় মানে শপিংয়ের উপর থাকে, তাদেরকে আপনি কি বলবেন? আসলে মানুষ যার, যার জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী তার হচ্ছে ইচ্ছাটাকে পূরণ করার চেষ্টা করে। হয়তোবা কেউ, কেউ তার স্বপ্নটা, ইচ্ছাটা পূরণ করতে পারে, আর কেউ, কেউ হয়তোবা পারে না। এটাই হচ্ছে জাস্ট পার্থক্য। সেদিন একজন আপু কমেন্ট করে বলছিলেন, আপনার কত সুন্দর জিনিসপত্র, আপনি কত সুন্দর করে ব্লগ বানান, আমিও একদিন আপনার মতো হয়তোবা ব্লগ বানাবো। তো এই যে আপু কমেন্ট করে বলেছেন, আমার কাছে কিন্তু মনে হয় না আমি অনেক সুন্দর করে ব্লগ বানাই কিংবা আমার অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আমি জাস্ট রেগুলার যে কাজগুলো করি ওইগুলি হচ্ছে একটু রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করি। তাছাড়া আমার চ্যানেলের নামই তো হচ্ছে Eva's Passion and Lifestyle. তো আমার যেটা প্যাশন, আমার যেটা লাইফস্টাইল, সেটাই তো আমি ব্লগে দেখাবো নাকি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে। ভালোই হলো আপুটা এই কমেন্ট করেছেন, নয়তো আপনাদের সাথে এতগুলো কথা বলার আমি সুযোগ পেতাম না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো কাজ করে নিয়েছি, এখনও করছি। আচ্ছা, একজন আপু আমাকে কমেন্ট করে বলছিলেন, মানে বেশ কয়েকবারই বলেছে আমার ডাইনিং রুমের যে কেবিনেট আছে সেটার সাইজ কত।
এটার সাইজ হচ্ছে আপু ফিফটি সিক্স ইঞ্চি, মানে চওড়া, আর ডিপ হচ্ছে নিচের অংশটুকু সতেরো আর উপরের অংশটুকু চোদ্দোর একটু কম। আমার এই ডাইনিং ক্যাবিনেট দেখে যে কত আপুরা বানিয়েছেন, তো আমি আমার বেডরুম ফার্নিচার বানানোর জন্য যখন গিয়েছিলাম তখন ভাইয়াটা বলল যে অনেক জায়গা থেকে ফোন এসেছে, অনেকেই আমার ছবি মানে আমার ভিডিও দেখে সেম ডাইনিং যে মানে ক্যাবিনেট সেটা বানিয়েছেন। তো এবার ব্লগ রিলেটেড কথাবার্তায় ফিরে আসা যাক। আজকে আমি ডিনারে একটু ডিফারেন্ট কিছু রেডি করব। অনেক দিন হয় যে এই ধরনের dinner আমি বানাই না, আগে কিন্তু প্রায় সময় বানানো হতো, কিন্তু এখন কেন জানি আর হয়ে ওঠে না। তো ভাবলাম যেহেতু একটু ডিফারেন্ট dinner, তো আর এই ধরনের খাবার খেলে একটু ড্রিঙ্কস খেতে ইচ্ছে করে, তো ভাবলাম যে কি বানানো যায়। তো দেখলাম যে ঘরে আম, তারপর হচ্ছে টক দই এগুলো আছে, তো ভাবলাম ঝটপট করে mango lassi টা বানিয়ে নেই। তো ওইটা বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমি চিকেনটা ফ্রাই করব, আর ওইটার জন্য যে ব্যাটার সেটা রেডি করে নিচ্ছি। সত্যি বলতে আমি হচ্ছে ফ্রাইড চিকেন কখনোই বানাইনি, আর হচ্ছে এর জন্য আমার ফ্রাইড চিকেন বানানোর কোনো এক্সপিরিয়েন্স নেই, কিভাবে বানাতে হয় আমি এটাও জানি না। কারণ আমার ঘরে কেউ ফ্রাইড চিকেন পছন্দ করে না। ফ্রাইড চিকেন তো অনেক রিচ একটা খাবার, এর জন্য আর এম খায় না। যদিও তার চিকেন দিয়ে বানানো সব খাবারই ফেভারেট, কিন্তু ফ্রাইড চিকেন হচ্ছে ওই কারণে খায় না। আর লিয়ানারও হচ্ছে পছন্দ না। তবে আমি প্রতিটা ঘরেই দেখি যে ছোট বাচ্চা যাদের ঘরে আছে কিংবা অনেক বড় মানুষই আছেন যারা কিনা ফ্রাইড চিকেন খেতে অনেক পছন্দ করে। তো ফ্রাইড চিকেনের রেস্টুরেন্টগুলোতে গেলে দেখা যায় যে কি পরিমাণ মানুষের উপচে পড়া ভিড়। যেমন কেএফসি, বিএফসি এগুলোতেও তো সারাক্ষণ মানে লাইন লেগেই থাকে ফ্রাইড চিকেন খাওয়ার জন্য। তো আমাদের কারো কাছে অত বেশি একটা ভালো লাগে না। আর আমরা হচ্ছে এই ধরনের লাইন দেখে মাঝে মধ্যে চিন্তা করি যে কি এমন আছে ফ্রাইড চিকেনে যে খাওয়ার জন্য মানুষের এত লম্বা লাইন। তো যাই হোক, অনেকের ঘরে হচ্ছে দেখা যায় সবসময় চিকেনটা ম্যারিনেট করে রাখে যেন যখন তখন ফ্রাইড চিকেন বানাতে পারে। তা আমার হচ্ছে তেমন কোনো ঝামেলা নেই, তাই আমি আজকে আমার নিজের মতো করে চিকেনটাকে ফ্রাই করব। তো এখানে হচ্ছে চিকেনটা তো আমি আগেই রেডি করে ম্যারিনেট করে রেখেছিলাম, তবে আজকে চিকেনটা আমি একটু মানে হ্যামার দিয়ে থেতলিয়ে নিয়েছি যেন খুব মানে তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায় আর খুব মানে কি বলে সফট হয়। যদিও চিকেনের ব্রেস্টের অংশ এমনিতেই সফট, তারপরও। আর এখন এই ব্যাটারগুলো দিয়ে আমি কিছুক্ষণ মেখে এখন আমি চুলার মধ্যে দিয়ে দিলাম চিকেনটাকে।
আর আমি হচ্ছে এখানে ছোট্ট একটা পাতিল নিয়েছি। ছোট পাতিল নেওয়ার কারণ হচ্ছে তেলটা একটু কম লাগে, মানে একটুতেই দেখা যায় পাতিলটা অর্ধেক ভরে যায়। তারপর আমার প্ল্যান হচ্ছে এটাতে আমি ফ্রাইড রাইস রান্না করব, মানে ইন্দোনেশিয়ান nasi goreng যেটাকে বলে। তো বারবার পাতিল মানে বের করা, তারপর হচ্ছে এগুলোকে তো নিজেরই ওয়াশ করতে হবে। তো আমি সবসময় দেখা যায় মানে সবসময় না, মোস্ট অফ টাইমে এই কাজ করি, এক পাতিলে অনেক রান্না মানে শেষ করার চেষ্টা করি আর কি। তো চিকেনটা ওইখানে ভাজা দিয়ে আমি ভাবলাম যে লিয়ানাকে একটু দেখে আসি কি করে সে। তো এসে দেখি লিয়ানা হচ্ছে এখানে ম্যাপ drawing করেছে। তো আমি লিয়ানাকে জিজ্ঞেস করলাম তুমি এটা কি নিজে নিজে করেছো নাকি পেপারের উপর দিয়ে তারপর করেছো? লিয়ানা বলছে যে না মামুনি, নিজে নিজেই করেছি। তো ওর এই drawing টা দেখে আমার হচ্ছে নিজের ফাঁকিবাজির কথা মনে পড়ে গেল। আমাদের স্কুলে এরকম প্রজেক্ট থাকলে দেখা যেত যে বইয়ের উপরে মানে একটা পেপারের মধ্যে তেল লাগিয়ে তারপর বইয়ের উপর ওইটাকে দিয়ে হচ্ছে বই থেকে মানে ওই ফাঁকিবাজি ভাবে যেটা drawing করা যায় ওইভাবে করতাম। তো আমি ভাবলাম লিয়ানাও কি সেম কাজ করছে কিনা, পরে দেখলাম যে না, সে নিজে নিজেই হচ্ছে মানে বই দেখে করেছে, কিন্তু কোনো কিছুর উপর প্রিন্ট দিয়ে করে নাই, মানে নিজে থেকেই এঁকেছে। তো এগুলোর হচ্ছে এখন যে নাম আছে সেগুলো লিখে নিচ্ছে। এখন চলে এসেছি রাইস রান্না করার জন্য। আর আজকে আমি রান্না করছি ইন্দোনেশিয়ান ফ্রাইড রাইস, যেটার নাম হচ্ছে nasi goreng. তবে nasi goreng অথেন্টিক টেস্ট কিন্তু আমি জানি না, যেহেতু আমার ইন্দোনেশিয়া যাওয়াও হয়নি, খাওয়াও হয়নি। তবে মালয়েশিয়াতে ইন্দোনেশিয়ান ফ্রাইড রাইস মানে nasi goreng মতোই একটা রাইস পাওয়া যায়, সেটার নাম যেন কি বলে অ্যাকচুয়ালি আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। তো ওইটা খেয়েছিলাম আর খেয়ে আমাদের কাছে অনেক ভালো লেগেছিল। যদিও আমি এর আগে বাসায় মানে nasi goreng রান্না করেছিলাম এবং আপনাদের সাথে recipe ও শেয়ার করেছিলাম, তবে ওইটা না অথেন্টিক ওয়েতে ছিল না। কারণ অথেন্টিক ওয়েতে রান্না করার জন্য আপনার দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে সাম্বাল আরেকটা হচ্ছে এবিসি সস। তো এবিসি সস তো আমি ইউজ করেছি, তবে সাম্বালটা হচ্ছে আমি আমার নিজের মতো করে বাসায় রেডি করে বানিয়েছিলাম। তারপরও খেতে কিন্তু অনেক মজার ছিল। আর সত্যি বলতে আমার কাছে ফ্রাইড রাইসের চেয়েও nasi goreng খেতে অনেক বেশি ভালো লাগে, কারণ এটাতে না একটা স্মোকি ফ্লেভার আসে আর একটু স্পাইসি হয়, একটু অন্যরকম। তো আপনারা যারা বাসায় ট্রাই করেননি, ট্রাই করে দেখতে পারেন। একদম সেম টু সেম হচ্ছে আপনার মানে ফ্রাইড রাইস যেভাবে করে ওই রকমই, জাস্ট ওই যে দুইটা ইনগ্রিডিয়েন্টস যেটা ওইটা একটু বেশি দিতে হয়। তা আমি হচ্ছে প্রথমে তেল দিয়েছি, আপনারা বাটারও দিতে পারেন। পেঁয়াজ রসুন কিমাকে একটু ভেজে, চিকেনটা একটু ভেজে লবণ দিয়েছিলাম। লবণ দেওয়ার পর এখন আমি এখানে একটু সবজি অ্যাড করলাম। আর এই হচ্ছে সেই সাম্বাল, যেটা কিনা আমি হচ্ছে মালয়েশিয়া থেকে আসার সময় নিয়ে এসেছিলাম।
আমি একটাই এনেছি। এটা মূলত হচ্ছে একটা চিংড়ি পেস্ট, মানে ছোট চিংড়িকে, চিংড়ি শুটকি না চিংড়ি আমি শিওর বলতে পারছি না, কারণ এখানে না আপনার হচ্ছে মালয়েশিয়ান ভাষায় লেখা, তো আমি ওইগুলো মানে বুঝে পাইনি। জাস্ট হচ্ছে চিংড়ি পেস্ট সেটা আমি জানি। আর অথেন্টিক নাসি গোরেংয়ে হচ্ছে আপনার এই মানে চিংড়ি পেস্ট যেটা, এটা অ্যাড করে। তো আমি হচ্ছে এটা দেখা মাত্রই মালয়েশিয়া থেকে একটা নিয়ে এসেছি, ভাবলাম যে অথেন্টিক ওয়েতে nasi goreng বানিয়ে তো আমার খেতে হবে অবশ্যই। তো ওইখান থেকে আমি হচ্ছে দুই চামচের মতো দিয়েছি, তারপর ভালো মতো কষিয়ে এখন রাইস দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবিসি সস বলার পর মনে পড়লো, আইনুন নাহার আপু আপনি জানতে চাচ্ছিলেন যে এবিসি সস আমি কিসে কিসে ইউজ করি। এটা আপনি যে কোনো চাইনিজ খাবারে ইউজ করতে পারবেন। তো আমি বেসিক্যালি যার জন্য আনি সেটা হচ্ছে এই যে nasi goreng করার জন্য। আর আমি হচ্ছে ফিশ ফ্রাইয়ের সাথে খাই, তবে ওই সসের সাথে একটু লেবুর রস, চিলি ফ্লেক্স আরও অন্যান্য জিনিস মিক্স করে একটা সস বানাই আর কি। তো ওইটা না ফিশ ফ্রাই দিয়ে খেতে অনেক মজা লাগে। প্লাস হচ্ছে ডাম্পলিংয়ের সসও আপনি বানাতে পারেন। বেসিক্যালি এটা হচ্ছে সুইট সয়া সস, মানে নর্মাল সয়া সসটা হয় কি আপনি একটু লবণাক্ত, আর এই সয়া সসটা হচ্ছে মিষ্টি টাইপ, তো খেতে বেশ মজার। তো আমি হচ্ছে এর জন্য আমার কাছে মানে সবসময় এবিসি সসটা এনে রাখতে হয়। আর এখানে হচ্ছে আমি একটা সসের মিক্সচার দিয়েছি। তো ফ্রাইড রাইসে যে সসগুলি ইউজ করতে হয় আমি ওইগুলিই দিয়েছি, সাথে এবিসি সসটা দিয়ে মানে একসাথে মিক্স করে রেখেছিলাম। তো এখন আমি কিছু সবজি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আপনারা এখানে চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন, আবার চাইলে কোনো সবজি ছাড়াও রান্না করতে পারেন। নর্মালি নাসি গোরেংয়ে আমি দেখেছি তেমন স্পেশাল কোনো সবজি এখানে অ্যাড করে না।
কতক্ষণ লাগে?
আজকে আমি এখানে আরেকটি স্টেপ ফলো করতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আপনার যে রাইসটা সেটা রান্না করে না একটু স্মোক দিতে হয়। স্মোক দিলে তখন হচ্ছে আপনার এই nasi goreng থেকে স্মোকি একটা ফ্লেভার আসে। তো আমি ওইটা সামহাও আজকে ভুলে গিয়েছি, এর জন্য খাওয়ার সময় মনে হচ্ছিল যে আজকে এটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে কেন। পরে এখন যখন আমি ভয়েস দিচ্ছি তখন আমার ভিডিওর ক্লিপ দেখে মনে পড়লো যে আরে আমি তো এখানে হচ্ছে স্মোক দিতেই ভুলে গিয়েছিলাম। তো আর আমার রাইসটাও আজকে একটু বেশি মানে কি বলে হালুয়া টাইপ হয়ে গিয়েছে। তার কারণ হচ্ছে আমি না অনেকদিন পর রান্না করছি তো এটা, তো এর জন্য কি করলাম আমি রাইসটাকে দেখা গিয়েছে যে আমি আবার পানি দিয়ে ওয়াশ করেছি সিদ্ধ করার পর, তো এই কারণে না একটু বেশি মানে গলে গলে গিয়েছে। তো শেষ মুহূর্তে গোলমরিচ দিয়ে আমি হচ্ছে নামিয়ে নিয়েছিলাম। আর এই হচ্ছে যে আমার নাসি গোরেংয়ের লুক। আর এখানে আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, আমি কিন্তু কোনো এগ স্ক্রাম্বল দেইনি। তার কারণ হচ্ছে নাসি গোরেংয়ে এরকম এগ পোচ দেয়, আর এরকম এগ পোচ দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে এটা।
Reptiles and diamonds. Don't sleep in the avian mothership has
খাওয়া শেষ, কিন্তু শেষ করার পর এই ধরনের কাজ করতে খুবই বিরক্ত লাগে। আর এমন টাইপ খাবার রান্না করলে চুলার যে ভয়ঙ্কর অবস্থা হয় কি আর বলবো। আর রান্না শেষে যে এগুলো সবকিছু ক্লিন করে খেতে বসবো সেটারও কোনো অপশন থাকে না, কারণ আমার হচ্ছে ঠান্ডা খাবার একদমই ভালো লাগে না, বিশেষ করে এই ধরনের খাবার আবার ওভেনে গরম করেও খেতে ইচ্ছে করে না। তো আমি রান্না শেষেই দেখা যায় খেতে বসে যাই, খাওয়া শেষ করে তারপর হচ্ছে এই যে cleaning এর কাজ করি, অবস্থাটা দেখেন। তো এগুলো কাজ করতে করতে মনে হয় যে আরেকবার খাওয়ার সময় চলে আসে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আজকে আমি চুলা ক্লিন করি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।